ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মুখে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বুঝিবে যে গোকুলে বাড়ি শেষে গাড়ির চাকা সব সময় উপরে থাকে না গাড়ির চাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো আলেমদেরকে ধরতেছো মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের গত্ত্বানা পড়াবার জন্য অচল বিশ্বাস এবং আস্থার কথা বলেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেটাকে মুছে বেলে দিয়ে উনি সেখানে এমন এক আইন মন্ত্রী দিয়েছেন আমি বলি আমার ভাষায় সরকারকে ভূতে ধরেছে ভূতের পা নাকি থাকে পেছনের দিকে সামনে যত এগোতে চায় তত পেছনে চলে যায় সরকারে কিসে ধরেছে ভূতে ধরছে সরকারের মাথার উপরে চেপেছে বামপন্থীরা

হয়েছে তিনি আইনের চেয়ারে বসে সব বেআইনি কথা বলতেছেন। তিনি বলতেছেন ধর্ম ভিত্তিক রাজনীতি চলবে না প্রধানমন্ত্রী আপনি বলেন নাই আমরা আপনার কল্যাণ যেভাবেই হোক আপনি প্রধানমন্ত্রী হয়েছেন যেভাবেই হোক আপনি সরকারে গেছেন আমরা চাই পাঁচ বছর আপনি চালান কিন্তু ভালোভাবে চালান যাদেরকে বসাইছেন এই লোকগুলির একটু চেনেন এই লোকগুলি হচ্ছে তারা যারা আপনার পিতা স্বাধীনতার স্থপতি প্রেসিডেন্ট মরহুম শেখ মুজিবুর রহমান যার জনপ্রিয়তা ছিল আকাশ চুম্বি সে আকাশ চুম্বি জনপ্রিয়তা থেকে মাটির সাথে ধসিয়ে দিল কারা তাদের কি আপনি মন্ত্রী বানিয়েছেন আপনার পিতার যে দশা তারা করেছিল এরাও আপনার সেই দশা করে ছাড়বে তার প্রমাণ হচ্ছে মন্ত্রী বলছে রাজনীতি না আপনি বলেন নাই উনি বলেছেন আপনি প্রতিবাদ করেন নাই আপনার প্রতিবাদ না করাটাই ওই বক্তব্য আপনি সমর্থন করেছেন বলে প্রমাণিত হয়ে গিয়েছে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করবার মতো দুঃসাহস করবেন না ধর্মভিত্তিক রাজনীতি শুধু বাংলাদেশে নয় ভারতে আছে শ্রীলঙ্কা আছে মালদ্বীপে আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে নিউ আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে ইউরোপে আছে পৃথিবীতে গণতান্ত্রিক অন্তত পঞ্চাশটি দেশে ধর্মভিত্তিক রাজনীতি আছে তারা ইলেকশন করছে এবং ক্ষমতায় গিয়ে তারা পার্লামেন্টে অংশগ্রহণ করছে বাংলাদেশে ধর্ম নিরপেক্ষ রাজনীতি আপনি বন্ধ করতে পারবেন না অসম্ভব আইন মন্ত্রী পাস করে নিষিদ্ধ ঘোষণা করার জিনিস পান নাই আপনি আইন পাস করে নিষিদ্ধ করুন সোনার ছেলেরা টেন্ডার বাজি করতে পারবে না নিষিদ্ধ মাস্তানি করতে পারবে না মেয়েগুলারে এস করতে পারবে না ফ্রি টক টাইমে শয়তানি বদমাসি করতে পারবে না ওজনে কম দিতে পারবে না খাদ্যে ভেজাল দিতে পারবে না এই সব নিষিদ্ধ করতে পারবেন না নিষিদ্ধ করার জিনিস পায় না ধর্ম নিষিদ্ধ করো তার মানে ধর্ম নিষিদ্ধ করতে পারলেই বড় বড় বোতল খাওয়া যায় ধর্ম নিষিদ্ধ করতে পারলেই চুরি করা যায় ডাকাতি করা যায় বদমাসি করা যায় আমার সম্মানিত সেক্রেটারি জেনারেল বলেছেন ক্লাস নাইনের ছাত্রকে ওসেল বাবলা দিয়া রিমান্ডে নেওয়া যায় এই কাজ আপনারা বন্ধ করে দিন আমি ছোট ছোট কথা বলে বক্তব্য শেষ করব আপনারা সমস্ত 140 ভোট জারি করতেছেন সব 140 ভোট জারি করেন কোরআনের তাফসীরের উপরে যারা কোরআনের তাফসীরের উপরে 140 ভোট চালু করেন আল্লাহর কাছে ময়দানে শেষ কথা বলি বসেন বসেন শেষ কথা বলে যাই প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে আবার বলি আমরা আপনার শত্রু নই আমরা আপনার শত্রু নই আপনার শত্রু আপনার পাশে সিংহ সিংহ একটা সিংহ আর একটা নেকড়ে আর একটা পাচে এই তিনটাই মিলে সারাদিন পরিশ্রম করে তিনটা শিকার করেছে একটি খরগোশ একটি হরিণ আর একটা বড় গরু সিংহ বলছে আমি পরিশ্রম করে আমরা জন শিকার করছি কিন্তু আমার নিয়ম হলো বিচার ব্যবস্থা না করিয়া ভাগ না করিয়া খাওয়া আমি পছন্দ করি না তো আমি প্রথমে দায়িত্ব দিলাম নেকড়ে গায়ে নেকড়ে ভাগ কর নেকড়ে বললো মহারাজ এটা বাদ করার কি আছে ওই খরগোশটা বেটা ফিত পাতি শিয়াল খাক হরিণটা আমি খাই যেহেতু আপনার দেহ বড় আপনি মহারাজ আপনি গরুটা খান সিংহের মেজাজ খারাপ বেদব এই ধরনের অসমবন্টন নীতি কে তোকে শিগালো এক থাপড় মারছে নেকড়ের কল্লা উড়ি গিয়ে পঞ্চাশ হাত দূরে পড়ে গেছে এবার সিংহ বলছে এই শিয়াল ভাগ কর বেটা শিয়াল কয় মহারাজ এই সাধারণ জিনিসে কি ভাগ করার কোনো বিষয় কয় না ভাগ না করলে তো আমি খাইতে পারি না তো ভাগতে যদি আমারে কোটিই বলেন আমি বলবো খরগোশ দিয়ে আপনি ব্রেকফাস্ট করবেন লাঞ্চ করবেন হরিণ দিয়ে ডিনার করবেন গাভী দিয়া মহারাজ খুব খুশি হরেশিয়াল রে এত সুন্দর বন্টন বিত্তিক বণ্টন নীতি কে ধরেছেgalo রে

ধর্মপ্রাণ ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার মতো আগুন নিয়ে খেলা বন্ধ করুন বন্ধ করুন জনগণ মানবে না মানবে না মানবে না আল্লাহ হাফেজ বাংলাদেশ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ চিন্দাবাদ বক্তব্য রাখছেন ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মুখে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বুঝিবে যে গোকুলে বাড়ি সে গাড়ির চাকা সব সময় উপরে থাকে না গাড়ির চাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছ আলেমদেরকে ধরতেছ মুসল্লিদেরকে ধরে ধরে জেলে জুগাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের কর্তবানা জন্য